President Aleksandar ভুচিচের সমর্থনে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দেশটির পার্লামেন্টের সামনে অনুষ্ঠিত এই সমাবেশে ভুচিচের দশ হাজারের বেশি সমর্থক অংশ নেয়। গত এক বছর ধরে চলে আসা সরকার বিরোধী আন্দোলনের জবাবে ভুচিচের পপুলিস্ট পলিসির সমর্থনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমর্থকদের অনেককেই ভুচিচের দলের ব্যবস্থাপনায় বাসে করে দেশটির বিভিন্ন অঞ্চল থেকে সমাবেশ স্থলে নিয়ে আসা হয়। তারা জাতীয় পতাকা হাতে সার্বিয়া সার্বিয়া স্লোগান দেন আর লাউড স্পিকারে দেশপ্রেমমূলক গান বাজানো হয়। সমাবেশে বক্তব্য দেন ক্ষমতাসীন সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির নেতা ও সাবেক প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচ। সরকার বিরোধীদের ক্ষতি না করে বরং তাদের দায়িত্ব নিতে নিজ দলের সমর্থকদের প্রতি আহ্বান জানান তিনি।
Blokaderi, antiblokaderi, levi, desni, kako god.
কেউ কেউ বলেন সার্বিয়া এখন দুই ভাগে বিভক্ত, অবরোধকারীরা আর বিরোধীরা, বাম আর ডান।
Nema dve Srbije. Srbija je jedna, nedeljiva.
কিন্তু আসলে সার্বিয়া দুই ভাগে বিভক্ত নয়, Serbia এক, অবিভাজ্য।
I blokaderi su naša braća i sestre.
আর অবরোধকারীরাও আমাদের ভাই বোন, তাদের জন্য আমাদের দায়িত্ব নিতে হবে।
Mi i za njih moramo da budemo odgovorni. I vidjet ćete jednog dana će se kajati.
আর মনে রাখবেন, একদিন তারা অনুতপ্ত হবে, তারা অনুতপ্ত হবে প্রতিটি কথার জন্য যা তারা বলেছে।
Kajat će se za svaku ružnu reč koju su uputili onom čoveku, bilo kom čoveku ko je drugačije mislio od njih.
এদিকে সার্বিয়ান ন্যাশনাল অ্যাসেম্বলির চেয়ারওম্যান অ্যানা বার্নাবিচ বলেন, যাই হোক না কেন প্রেসিডেন্টের সাথে মিলে তিনি দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করে যাবেন।
Na koji je to toliko puta u poslednjih dvanaest meseci radio predsednik Republike Srbije Aleksandar Vučić.
আমি বলতে চাই, ঠিক যেভাবে president Vucic গত বারো মাসে বহুবার বলেছেন, সবকিছু সত্ত্বেও আমরা এখানে শান্তি রক্ষা করে যাব, স্থিতিশীলতার ডাক দেব এবং সংলাপ ও আলোচনার পথেই এগিয়ে চলব।
Dakle, uprkos svemu tome, mi ovde nastaviti da čuvamo mir, da pozivamo na stabilnost.
এ সময় পুলিশ ভুচিচের সমর্থকদের চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করে, যেন সরকার বিরোধীরা হুট করে তাদের ওপর হামলা করতে না পারে। তবে সরকার বিরোধীরা সমাবেশ স্থলের আশপাশে অবস্থান নিয়ে ভুচিচ বিরোধী স্লোগান দিতে থাকে। গত মার্চ থেকে পার্লামেন্ট ভবনের সামনে তাঁবু গেড়ে অবস্থান নিয়ে আছে ভুচিচের সমর্থকরা। গত সপ্তাহে সেখানে সরকারপন্থী ও সরকার বিরোধী পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এই সমাবেশটি ছিল চলতি বছরের সবচেয়ে বড় সরকারপন্থী জমায়েত। তবে শনিবার অনুষ্ঠিত দুর্নীতিবিরোধী বিশাল বিক্ষোভে অংশগ্রহণকারীর সংখ্যা ছিল আরও বেশি, দশ হাজারেরও বেশি মানুষ সেখানে যোগ দেন। এই আন্দোলনের সূচনা হয়েছিল এক বছর আগে, যখন দেশটির উত্তরাঞ্চলীয় নোভিসাদ শহরে একটি রেল স্টেশনের ছাদ ধসে ষোলো জন নিহত হন। এই ঘটনা জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। ঘটনার এক বছর পরও কোনো বিচার না হওয়ায় ক্ষোভ আরও বেড়ে যায়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।